আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ অপেক্ষার পর বাংলাদেশ সেনাবাহিনীতে এমওডিসি সৈনিক পদে বিশাল একটি সার্কুলার প্রকাশ হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে এবং কত টাকা প্রয়োজন হবে সবকিছু আজকের ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং যে নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এবং ইতিমধ্যে যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ওডিসি সৈনিক পদে আবেদন করতে চান আমার থেকে, তারা এই স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। চলি বন্ধুরা, দেখে আসি কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এবং কত বয়স হলে আপনি আবেদন করতে পারবেন। এমওডিসি সৈনিক পদে যোগ দিন বাংলাদেশ সেনাবাহিনী। আবেদনটি শুরু হবে অনলাইনে, আবেদনটি শুরু হবে চোদ্দ আগস্ট দুই হাজার পঁচিশ এবং শেষ হবে দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। অর্থাৎ আবেদনটি শুরু হবে চোদ্দই আগস্ট এবং শেষ হবে দশ সেপ্টেম্বর। যোগ্যতা, প্রার্থীর বয়স দুই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন সতেরো বছর এর কম এবং পঁচিশ বছরের বেশি হলে হবে না। অর্থাৎ দুই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে সতেরো থেকে পঁচিশ বছরের ভিতর থাকতে হবে। এখানে পদসংখ্যা হচ্ছে সাধারণ ট্রেড এবং কনিকর ট্রেড। সাধারণ ট্রেডের শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমান পরীক্ষায় জিপিএ টু পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং করণিক করণিক ট্রেডে আছে আপনার এসএসসি সমান পরীক্ষায় জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। আমরা উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য পাঁচ ফিট চার ইঞ্চি, ওজন উনপঞ্চাশ দশমিক নব্বই কেজি বা একশো দশ পাউন্ড, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি, চোখের দৃষ্টিশক্তি ছয় বাই ছয় থাকতে হবে। স্বাস্থ্য পরীক্ষা সাঁতার জানা আবশ্যক। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত হলে হবে না। পরীক্ষার কেন্দ্রটি যেটি হবে রাজেন্দ্রপুর সেনানিবাসে। আপনার যে এস এম এস এর পর যে আপনার যে মাঠটি হবে সেটি হবে রাজেন্দ্রপুর সেনানিবাসে আপনার মাঠটি হবে। প্রার্থী আবেদন করতে যে টাকাটি প্রয়োজন হবে, প্রার্থীর আবেদন ফর্ম পূরণ করা সম্পূর্ণ হলে টিএপি এর মাধ্যমে ভর্তি পরীক্ষার ফি বাবদ তিনশো টাকা পরিশোধ করতে হবে। অর্থাৎ আপনার আবেদন ফি বাবদ তিনশো টাকা এখানে পরিশোধ করতে হবে এবং আবেদনটি শুরু হবে চোদ্দই আগস্ট এবং শেষ হবে দশ সেপ্টেম্বর। অর্থাৎ এর ভিতর যারা আবেদন করবেন এবং আমার থেকে যারা আবেদন করতে চান এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে অনলাইনে আবেদন করে দিব এবং পিডিএফটি আপনাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এবং ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার চ্যানেলে অসংখ্য চাকরি সার্কুলার আছে, সেগুলো দেখে আপনারা আবেদন করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।